হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আমি বিট্টু আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের জন্য বানাতে চলেছি ইলিশ মাছের লাউ পাতা ভাপা। আজ এই বৃষ্টির সাথে ইলিশ মাছের একটা খুব সুন্দর সম্পর্ক আছে, তাই এই ইলিশ মাছ লাউ পাতা ভাপা বানানোর জন্য চলুন আমি কি কি নিয়েছি একবার ঝটপট দেখে নিই। ইলিশ মাছ, পেটে ডিমওয়ালা ইলিশ মাছ যেটা আমি কেটে রেখেছি। ম্যারিনেটের জন্য রয়েছে হলুদ, একটু চিনি, লঙ্কা, পোস্ত আমি বেটে রেখেছি। এতে কালো সর্ষে, সাদা সর্ষে আর লাল লঙ্কা বেটে রেখেছি, একটু দই, নুন আর আমার গাছের হয়ে থাকা লাউ পাতা, কচি কচি লাউ পাতা। চলুন এবার এই ভাপা করার জন্য মাছটাকে ঝটপট ম্যারিনেট করে নিই। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে নুন, তারপর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সর্ষে বাটা, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পোস্ত বাটা। এতে ইউজ করছি ওই পোস্ত বেটে রাখা, ইয়ে বেটে রাখা শিল ধোয়া জলটা। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে টক দই, অল্প পরিমাণে সর্ষের তেল। কি সুন্দর কালার এসছে। এবার এইরকম আমি ফ্রিজে এক ঘন্টা রেখে দেবো, পুরো এটা ভালোভাবে বসে গেলে তারপর আমি পাতা মোড়াটা দেখাচ্ছি। দেখুন আমি এরকম করে দুটো পাতা নিয়ে নিয়েছি। এবার এর মাঝে ইলিশ মাছটা দিয়ে দেবো। ইলিশ মাছটা এক ঘন্টা ধরে ম্যারিনেট করে রেখেছিলাম। দেখুন ম্যারিনেটটাও কি সুন্দর সেট হয়ে গেছে। এবার এতে আমি আরেকটুখানি গ্রেভি দিয়ে এটাকে এবার মুড়ে দেবো। দেখুন এবার আস একটা এরকম করে মুড়বো, আর একদিক থেকে এরকমভাবে, আর এদিক থেকে এই, এদিক থেকে এই, হয়ে গেল মোড়া। এবার সুতোর সাহায্যে এটাকে বন্ধ করে নেব। লাউ পাতা দিয়ে এই জন্যেই এই ভাপাটা করি, কারণ পাতাটাও খেতে খুব টেস্টি হয়ে যায় আর মাছটা তো খাওয়াই যায়। দেখুন আমি সবগুলো মুড়ে নিয়েছি। এরমভাবে আপনারাও সবগুলো মাছকে মুড়ে নেবেন। এটাকে এবার ভাতের সাথেই ভাতের ওপরে দিয়ে দেবো, ভাতের ওপরে এটা সিদ্ধ হয়ে যাবে। দেখুন আমি এটা ভাতের স্টিমারের ওপরে এটার ওপর সাজিয়ে নিয়েছি। এটা যখন স্টিমারে ভাত হবে তার ওপরেই এটা আমার স্টিম হয়ে যাবে। দেখুন রেডি হয়ে গেছে আমার লাউ পাতা দিয়ে ইলিশ মাছ ভাপা।
দেখুন কি সুন্দর হয়ে গেছে এই ইলিশ মাছ ভাত ভাপাটা লাউ পাতা দিয়ে। এই লাউ পাতাটাও ভাত দিয়ে মেখে খেতে খুব সুন্দর লাগে। আপনারা ঘরে অবশ্যই বানিয়ে খাবেন আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। প্রতিদিনের মতো যদি এই লাউ পাতা ইলিশ ভাপা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন, সবার মাঝে শেয়ার করে দেবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।